নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের প্রিয় গল্পের কথক। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা আপনাদের মনকে ছুঁয়ে যাবে, আপনাদের মনে জাগিয়ে তুলবে অজস্র প্রশ্ন। এই গল্পটি আমাকে একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। তিনি চান এই গল্পটি আপনাদের সকলের সাথে শেয়ার হোক, কিন্তু তার পরিচয় যেন গোপন থাকে। আমি তার ইচ্ছাকে সম্মান জানিয়েই গল্পটি এখানে উপস্থাপন করছি। গল্পটি অত্যন্ত আবেগময়, নাটকীয় এবং কিছুটা রোমাঞ্চকরও বটে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, একটি বিশেষ ঘোষণা, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইএমও নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। শহরের কোলাহল থেকে খানিক দূরে শ্যামলীপুর গ্রামের এক সাধারণ বাঙালি পরিবার, যেখানে দিনের আলোয় সবই শান্ত, সবই স্বাভাবিক। কিন্তু রাতের গভীর আধারে কিংবা দুপুরবেলার নিস্তব্ধতায় অনেক কিছুই বদলে যায়। আমাদের গল্প শুরু হয় এই পরিবারেরই একজন সদস্য রমাকে কেন্দ্র করে। রমা প্রায় 40-এর কোঠায় বয়স, শ্যামলীর ছোট বউ। তার বিয়ে হয়েছে প্রায় 15 বছর। ভাসুর অর্থাৎ তার স্বামীর বড় ভাই দেবব্রত থাকেন পাশেই। দেবব্রতর স্ত্রী সুলতা রমারই সমবয়সী। রমার স্বামী অরিন্দম একজন শান্তশিষ্ট মধ্যবিত্ত চাকরিজীবী। সংসারের সব দায়িত্ব তার উপর। তাদের আছে একটি 10 বছরের মেয়ে স্নেহা। রমা তার সংসার নিয়ে বেশ সুখী ছিল, অন্তত বাইরে থেকে তাই মনে হতো। কিন্তু মনের গভীরে কোথায় যেন একটা অতৃপ্তি, একটা শূন্যতা সবসময় তাকে তাড়িয়ে বেড়াত। তাদের সংসারে একটি নতুন অধ্যায় শুরু হল যখন অরিন্দমের দূর সম্পর্কের এক আত্মীয়ার ছেলে অনিক তাদের বাড়িতে এসে কিছুদিন থাকার ব্যবস্থা করল। অনিক সদ্য কলেজ পাশ করা যুবক, প্রায় 22-23 বছর বয়স। শান্ত সৌম্য চেহারা, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত সারল্য আর কৌতূহল। সে এসেছিল শহরে একটি চাকরির ইন্টারভিউ দিতে। অরিন্দম তার মেসোমশাইয়ের মেনে অনেকের বাবার অনুরোধে তাকে আশ্রয় দিয়েছিল। অনিক ছিল তাদের ভাসুর দেবব্রতর ড্রাইভারের ভাইয়ের শিক্ষকের বন্ধু। এই জটিল সম্পর্কটা শুধু কাগজেই, বাস্তবে অনেকের সাথে দেবব্রতর কোনো সম্পর্ক ছিল না। অনিক এসেছিল কেবল অরিন্দমের সান্নিধ্য পেতে, তার পড়াশোনার কাজে সাহায্য করতে। অনিকের আগমনের পর রমার জীবনে এক নতুন ঢেউ উঠল। প্রথম প্রথম রমা তাকে তেমন পাত্তা দেয়নি। নিজের সংসার, মেয়ে, বাড়ির কাজ এইসব নিয়েই সে ব্যস্ত ছিল। কিন্তু অনিকের উপস্থিতির মধ্যে এমন কিছু ছিল যা রমাকে ধীরে ধীরে আকৃষ্ট করতে শুরু করল। অনিকের শান্ত চাহনি, তার বিনয়ী ব্যবহার, তার কথা বলার ভঙ্গি সবকিছুই রমার অচেনা কিন্তু মনে এক অজানা আলোড়ন সৃষ্টি করল। রমা ভাবত, এ কেমন অনুভূতি, সে তো বিবাহিত, এক সন্তানের জননী, এ কেমন পাপচিন্তা তার মনে আসছে। কিন্তু মন তো আর বারণ মানে না। একদিন দুপুরবেলা অরিন্দম অফিসের কাজে শহরের বাইরে গিয়েছিল। মেয়ে স্নেহা স্কুল থেকে ফিরে মায়ের কাছে গল্পের বই পড়ছিল। রমা রান্নাঘরে তরকারি কাটছিল। হঠাৎ অনিক এসে দাঁড়ালো দরজায়, হাতে একটা বই।
ভাবি, এই বইটি কি আপনার? ভুল করে আমার ঘরে চলে এসেছিল, অনেক শান্ত গলায় বলল। রমা হাত মুছে এগিয়ে এলো। বইটা তার নয়। না তো, আমার তো মনে পড়ছে না। তাহলে কার হবে? জানি না, তবে মনে হলো আপনারই হতে পারে। আপনার হাতে লেখা দেখলে চিনতে পারতাম। অনেক হাসল। সেই হাসিতে রমার বুকের ভেতরটা কেমন করে উঠল। সে কিছু না বলে বইটা হাতে নিল। বইটার মলাট বেশ পুরনো, কিন্তু ভেতরে লেখাগুলো এখনও স্পষ্ট। হঠাৎ রমার চোখ পড়ল এক জায়গায়, যেখানে ছোট ছোট অক্ষরে কিছু লেখা। প্রিয় রমা, তোমার সব কষ্ট যেন এই বইয়ের পাতার মতো সুন্দর হয়ে যায়। রমা চমকে উঠল। এই লেখা তো তার নয়, কে লিখেছে আর কার উদ্দেশ্যে? তার চোখ গেল অনেকের দিকে। অনেকের চোখে মুখে সেই একই সারল্য, কিন্তু তার চাহনিতে কি একটু অন্যরকম কিছু ছিল? সেই চাহনি যেন রমার গভীরে প্রবেশ করতে চাইছে। এটা? রমা জিজ্ঞেস করল। অনেক একটু হেসে বলল, বোধহয় ভুল করে অন্য কারোর বই এখানে চলে এসেছে, কিন্তু লেখাটা সুন্দর। সেই দিন থেকে রমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো। রমা নিজেকে আর আটকাতে পারল না। সে অনেকের দিকে তাকাতে শুরু করল। তার মনে যে নিষিদ্ধ আগুন জ্বলছিল তা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। অনেকও যেন রমার এই পরিবর্তনটা বুঝতে পারছিল। তাদের মধ্যে শুরু হলো এক নীরব কথোপকথন, দৃষ্টি বিনিময়, হালকা হাসি অথবা হঠাৎ করে এক লহমার জন্য স্পর্শ। একদিন সন্ধ্যায় অরিন্দম বাড়িতে নেই, স্নেহা তার বান্ধবীর বাড়িতে ঘুরতে গেছে। রমা বারান্দায় বসে বাইরের দিকে তাকিয়েছিল। হালকা বৃষ্টি পড়ছিল। অনেক এসে দাঁড়ালো তার পাশে। বৃষ্টিতে ভিজছেন ভাবি? অনেক জিজ্ঞেস করল। রমা মাথা নাড়ল, না, ভালো লাগছে। আমারও, অনেক বলল। তাদের মাঝে এক অদ্ভুত নীরবতা, শুধু বৃষ্টির শব্দ আর হৃদয়ের দ্রুত স্পন্দন। রমা অনুভব করছিল অনেকের উষ্ণ নিঃশ্বাস। তার নিঃশ্বাস ঘন হয়ে আসছিল। সে চোখ বন্ধ করে নিল। অনেক। কথা শেষ হল না। অনেক আস্তে আস্তে রমার হাত ধরল। সেই স্পর্শে যেন বিদ্যুৎ খেলে গেল রমার সারা শরীরে। রমা চমকে চোখ খুলল। অনেকের চোখে মুখে এক তীব্র আকুলতা। তার শান্ত চাহনি বদলে গেছে এক অন্যরকম নেশায়। ভাবি, অনেকের কণ্ঠস্বর ভারী। রমা কিছু বলতে পারল না। সে কেবল চেয়ে রইল অনেকের দিকে। তাদের চারপাশের জগৎ যেন থমকে গেছে, শুধু তারা দুজন আর এই নিষিদ্ধ অথচ তীব্র আকর্ষণের মুহূর্ত। অনেকের আঙুলগুলো ধীরে ধীরে রমার আঙুলের সাথে জড়িয়ে ধরল। রমার মনে ভয়, ভয় এই পাপের, ভয় সমাজের, ভয় নিজের। কিন্তু এই ভয়কে ছাপিয়ে উঠছে এক তীব্র বাসনা যা তাকে গ্রাস করছে। অনেক খুব আস্তে রমার মুখের দিকে ঝুঁকে এলো। রমার মনে হলো সে যেন এক অতল গহ্বরে ডুব যাচ্ছে। তার হৃদস্পন্দন এত জোরে হচ্ছিল যে সে নিজের কানেই শুনতে পাচ্ছিল। আর কিছুক্ষণ পরেই। গল্পটি এখানে শেষ নয়। দ্বিতীয় পর্ব শুনতে চান? তাহলে কমেন্ট করে জানান আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।